তো আমি চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে যে ফেসবুক অ্যাপ্লিকেশানটা আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশানটা তোমাদের ওপেন করতে হবে, অফিসিয়াল অ্যাপ্লিকেশানটা, ঠিক আছে, লাইট না। অফিসিয়াল অ্যাপ্লিকেশানটা ওপেন করার পরে তোমরা দেখতে পাবে উপরে ডান দিকে একটা থ্রি ডট লাইন দেখতে পাবে। এই দেখো, এই থ্রি ডট লাইনের উপরে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। থ্রি ডট লাইনের উপর ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো একটু স্ক্রল করে তোমরা নিচে আসবে। নিচে আসলে এখানটায় দেখতে পাবে তোমরা এই যে পেজ বলে যে অপশনটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই পেজের উপরে ক্লিক করে দেবে। পেজের উপর ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। তো এবার তোমরা কি করবে, তোমরা এই যে ক্রিয়েট যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে ক্রিয়েট লেখা আছে এখানটায়, এই ক্রিয়েটের উপরে একটা ক্লিক করে দেবে। ক্রিয়েটের উপর ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এবার তোমাদের কি করতে হবে, এখানে যে গেট স্টার্টেড বলে লেখা আছে না ব্লু কালারের, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা পেজের যে নামটা তোমরা পেজের যে নামটা সিলেক্ট করতে চাও সেই নামটা তোমরা এখানে বসিয়ে দেবে। তো তুমি তোমাদের মতো বসাবে। আমি একটা সাপোজ তোমাদের দেখানোর জন্য একটা নাম দিচ্ছি আমি এখানে, তোমরা দেখো। তো আমি এখানে একটা নাম দিয়ে দিয়েছি। নামটা দেওয়ার পরে তোমরা সোজা যে এখানটায় দেখতে পাচ্ছ নেক্সট বটম আছে, এই নেক্সট বটমের উপরে তোমরা ক্লিক করবে। নেক্সট বটমের উপরে ক্লিক করার পরে তোমাদের এখান থেকে হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তার মানে তোমরা কোন ক্যাটাগরিতে ভিডিও বানাতে চাও কিংবা ভিডিও বানাবে সেই ক্যাটাগরিটা এখান থেকে তোমরা চুজ করে নেবে। তো আমি এখানে লিখছি একটা, তো আমি এখানে লিখে দিয়েছি একটা, দেখো সায়েন্স অ্যান্ড টেক। লেখার পরে তোমরা আবার যে নিচে একটা ক্রিয়েট বাটন দেখতে পাচ্ছ, এই ক্রিয়েট বাটনের উপর আবার তোমরা প্রেস করবে। ক্রিয়েট বাটনের উপর প্রেস করার পরে তোমাদের সামনে পরবর্তী পেজটা ওপেন হয়ে যাবে। তো একটু লোড নিচ্ছে। তো লোড হওয়ার পরে চলে এলো পরবর্তী পেজ ওপেন হয়ে গেল। তো পরবর্তী পেজ ওপেন হওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এন্টার ওয়েবসাইট। তো তোমাদের যদি কোনো ওয়েবসাইট থাকে থেকে থাকে তাহলে তোমরা এখানে এটা এন্টার করতে পারো, আর না হলে তোমরা সরাসরি নেক্সট বটমে ক্লিক করে দেবে। নেক্সট বটমে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে তোমরা এখানে ডান করে দেবে। ডান করা হয়ে গেল, মোটামুটি পেজ ক্রিয়েট হয়ে গেল তোমাদের এখানে নতুন পেজ। তো এটাকে এবার কাস্টমাইজ করতে হবে, মানে প্রফেশনালভাবে তৈরি করতে হবে। তার জন্য এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছ, এখানে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছ। তার মানে এটা তোমাদের প্রোফাইল পিকচার হবে, মানে পেজের যে ছবিটা হয় সেই ছবিটা হবে। আর এখানে তোমাদের কভার ফটো যেটা হয় সেই কভার ফটোটা এখানে সিলেক্ট করতে হবে।
সেটা তোমাদের সিলেক্ট করতে হবে। তো চলো তোমাদের আমি এটা সিলেক্ট করে দেখাচ্ছি। তো প্রথমে তোমরা ক্যামেরার আইকনের উপর চাপ দিলে আপলোড ফটো তোমাদের সরাসরি অ্যালবামে নিয়ে চলে যাবে। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে নিয়েছি। দেখো সিলেক্ট করার পরে এখান থেকে তোমরা সরাসরি আপডেট করে দেবে। এই যে আপডেট বোতামটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা সরাসরি আপডেট করে দেবে। তো এই ছবিটা এখানে আপডেট হয়ে যাবে। তার পরবর্তীতে তোমাদের এখানে কি করতে হবে, পরে যে এইখানটা যে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছ তোমরা, এইখানটা এই ক্যামেরা আইকনটাতে আবার ক্লিক করবে। তো চলো ক্লিক করে আমি আবার একটা ছবি এখানটায় আবার পোস্ট করে দিই, আপডেট করে দিই। তো সরাসরি গ্যালারিতে চলে গেল। গ্যালারিতে যাওয়ার পরে একটা ছবি আমি নিয়ে নিচ্ছি এখান থেকে, তোমাদের দেখাচ্ছি। দেখো কীভাবে ছবি আপলোড করতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি তোমার এই ছবিটা সিলেক্ট সিলেক্ট করে নিয়েছি। দেখো পেছনে ছবিটা সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি ওই ছবিটাকে এখান থেকে আপডেট করে দেবো। এই যে আপডেট বোতাম দেখতে পাচ্ছ, এখান থেকে আপডেট করে দেবো। তো আপডেটে আমি ক্লিক করে দিলাম। তো এখান থেকে প্রসেসিং হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে প্রসেসিং চালু আছে। তো প্রসেসিং হয়ে যাওয়ার প্রসেসিং হয়ে এক পিছনে আপডেট হয়ে গেল। তো তোমাদের ফেসবুক পেজ প্রফেশনালভাবে এবার দেখো ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখানে দেখো প্রোফাইল পিকচার সেট করেছি, সেই ছবিটা এখানে চলে এসেছে। তারপরে এই যে আমরা এখানে আপডেট কভার ফটো, পেছনে যে ব্যাক, এই কভার ফটোটা এখানে সেট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবেই তোমরা প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ create করতে পারো। তো মূলত ভিডিওটা এই পর্যন্তই আজকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে আমাদের পাশে থাকবে।